হ্যালো কাছের মানুষজন, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি কালকে দেখতে গেলাম তুফান ছবি। আসলেই তুফান তুফানের মতো ঝড় তুলে দিছে হলের ভিতরে। তোমরা কি দেখতে চাও? তাহলে অবশ্যই যাও। তবে ছবির ভিতরে আরো অনেক কাহিনী আছে যেটা আমাদের মাঝে তুলে ধরে না কেউই।
স্পিড সব লাগে।
সেটা হইছে ছবির ভিতরে মেন ভিলেনকে সেটা আমরা জানি যে চঞ্চল চৌধুরী, কিন্তু তার মাঝে আরো একটা ভিলেন আছে যেটা আমাদের কেউই বলে না।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
যার নাম হইছে নিশা সদাগর। আসলে তুফানের ভিতরে নিশা সদাগর হইছে ভিলেন। মেন ভিলেন হইছে যে চঞ্চল চৌধুরী। যাক, তার লাস্ট পর্যায়ে আরেকটা সিন আছে, সেটা দেখলে সত্যি সবাই অবাক হয়ে যাবা, কারণ এটা দেখার মতো ছিল না, যেটার জন্য আমরা একদমই প্রস্তুত ছিলাম না। আশা করি দেখে আসবে সবাই তুফান ছবি তুফানের মতো। বাকি কিছু আছে সেটা আমি তোমাদেরকে দেখা দিচ্ছি, চলো let's go.
দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 মনে।
আমরা তুফান ছবি দেখার জন্য বাইরে গেছিলাম, রিক্সা তুলছি, রিক্সাতে যাচ্ছি। আমরা তিনজন আছি, তুফান ছবি দেখতে যাবো। আজ যা শখ তুফান দেখে। আর হালায় তো লঙ্গি একার মাথার ফুটে লেছে, কি বলবো। যাক, যাচ্ছি আমরা তুফান ছবি দেখার জন্য। আর হ্যাঁ তো তাড়াহুড়া আমাদেরকে মানে পার করে তুই চলে যেতেছে, হ্যাঁ তাড়াহুড়া বেশি। আর এটা সে মসজিদ, মসজিদ অনেক সুন্দর। আর কুত্তা তো রোডের মাঝখানে খাড়া রয়েছে মনে হয় চান্দা তোলার জন্য। যাক, যাই হোক, আসলে ঈদের মজা তখনই ছিল যখন ছোট ছিলাম, 20 টাকা 50 টাকা দিত, তখন ঈদে যেতাম, ফটকা বাসি কিনতাম, তখন ঈদের মজাটা ছিল। আর এখন বড় ফোন 10-15 হাজার টাকা ফড়া থাকলে ঈদের মতো লাগে না। যাক, আমরা চলে যাচ্ছি বাজারে। এই হুজুর ভাইটাকে অল্প রিক্সাওয়ালা মারি দেয় না। যাক, তো আমি সাইড বলছিলাম, সাইড হয়ে গেল। তারপর যাচ্ছি আমরা সিনেমা হলে, একটু সামনে গেলে সিনেমা হল। ছবি দেখার জন্য খুব আগ্রহী ছিলাম, তুফান ছবি যেমন খোলা থাকবে যে আমরা হলের সামনে চলে আসি। হল এখন সিনেমা চলতেছে, তার জন্য আর আমরা গাড়ির থেকে নামি নাই, যে লোক সিরিয়াল ধরে খাড়াইছে টিকিট কাটে, এটার পরে আবার ঢুকবো। তো আমরা সোজা চলে গেলাম আলাদা নদীর পাড়ের দিকে। এই যে আমরা নদীর পাড় চলে আসি ঘোরার জন্য, নদীর পাড় চলে আসলাম। এখানে অনেকজন মানুষ গান বাজনা চালাই দিছে, নৌকা দিয়ে এপার থেকে এপার যায়, চরে যায়, স্পিকার চালে গান দিয়ে নাচতে নাচতে। যাক, আমরা গেলাম, আমরা স্ক্রিন বোর্ডে উঠি নাই, নৌকাতে উঠি নাই, আমরা গেলাম ঘোরার জন্য। ঘুরতে যে আমার খালতো ভাই, এটা আমার ভাই, সবাই মিলে গেলাম ঘুরতে, মজাই লাগলো, খুব আনন্দ পেলাম। যাক, তিন খালতো ভাই একসাথে গেলাম ঘুরতে, দুই ভাই এক খালতো ভাই ঘুরতে গেলাম, ঘুরে গিয়ে চলে আসলাম। তারপরে বাকিটা দেখো, যখন উপরে উঠলাম খালতো ভাই তো খুব দূরে দূরে উঠতেছে। এই যে গেলাম, এই যে এখানে নদীর ভিতরে গান লাগাই দিছে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহর?
তারপরে যাক, অনেক মানুষই আছে এখানে, ঈদের পক্ষে সবাই ঘুরতে গেছে, কেউ লঞ্চে করে এখান থেকে চরে যায়, আপ ডাউন 100 টাকা, চরে যায় ঘুরে আসে 100 টাকা দিয়ে। আমরা এখানে পেয়ারা খাচ্ছি, এই যে আমার ভাই খালতো ভাই খাচ্ছে, এখন আমি আসি।